আজকের ক্লাসে আমরা সিস্টেমিক এবং পালমোনারি সংবহনের পার্থক্য নিয়ে আলোচনা করব। অর্থাৎ সিস্টেমিক সংবহন এবং পালমোনারি সংবহনের মধ্যে কি কি পার্থক্য রয়েছে এটা নিরূপণ করার চেষ্টা করব। তো প্রথমে দেখো, সিস্টেমিক সংবহনের ক্ষেত্রে সাধারণত রক্তের গতিপথটা কোথায় হয়। আমি জাস্ট তোমাদেরকে একটা কথা বলে দিব এখানে একটা চিত্রের মাধ্যমে, তাহলে তোমরা ইজিলি বুঝে যাবা। ধরো হৃৎপিণ্ডের ডিজিটাল চিত্র নিয়ে তোমাদেরকে অনেক কিছু বুঝিয়েছি। সো আলটিমেটলি হৃৎপিণ্ডকে বোঝার সহজার্থে বা সুবিধার্থে যে ঘরটা আঁকা হয়, এই ঘরটাকে আমরা বলছি ডিজিটাল চিত্র। যেহেতু হৃৎপিণ্ডের মধ্যে চারটা অংশ থাকে বা চারটা প্রকোষ্ঠ থাকে, দুইটা অলিন্দ দুইটা নিলয়, এই জন্য দেখো আমরা ঠিক চারটা ঘর আঁকলাম। উপরের দিকের অংশ দুটাকে আমরা বলবো অলিন্দ বা অ্যাট্রিয়াম, আর নিচের দিকের অংশকে আমরা বলবো যে ভেন্ট্রিকল বা নিলয়। যেহেতু এটা ডান দিকের অংশ, এই জন্য এটাকে বলা হয় রাইট অ্যাট্রিয়াম আর এটা রাইট ভেন্ট্রিকল। ঠিক তেমনি এটা লেফট অ্যাট্রিয়াম, এটা লেফট ভেন্ট্রিকল। তো ধরো এই যে রাইট অ্যাট্রিয়াম আর রাইট ভেন্ট্রিকল, এর মধ্য থেকে এই সাইডে ধরো একটা অঙ্গ আছে না হচ্ছে ফুসফুস, কথার কথা এটা ফুসফুস ধরে নিলাম, এটা কি ফুসফুস। আর ধরে নাও এটা হচ্ছে আমাদের দেহ, এটা আমাদের পুরা মানব দেহ। তাহলে ধরো এই মানব দেহ থেকে রক্তগুলো আলটিমেটলি ঊর্ধ্ব মহাশিরার মাধ্যমে রাইট অ্যাট্রিয়ামে আসে, একইভাবে নিম্ন মহাশিরার মাধ্যমেও কিন্তু রাইট অ্যাট্রিয়ামে আসে। এই রাইট অ্যাট্রিয়াম আর রাইট ভেন্ট্রিকলের সংযোগস্থলে থাকে হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। সো এই ট্রাইকাসপিড কপাটিকা দিয়ে রাইট অ্যাট্রিয়াম থেকে রক্ত রাইট ভেন্ট্রিকলে আসে। রাইট ভেন্ট্রিকল থেকে রক্ত কিন্তু সরাসরি ফুসফুসে চলে যায়। কেন ফুসফুসে চলে যায়? কারণ এই রক্তটা এত সময় আমরা যে ধরনের রক্ত পরিবহন করতেছি এসব কিন্তু কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। কি যুক্ত রক্ত? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। তাহলে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে আমাদের কি অক্সিজেন যুক্ত রক্তে কনভার্ট করতে হবে না? তাহলে অক্সিজেন যুক্ত রক্তে কনভার্ট করতে গেলে রাইট ভেন্ট্রিকল থেকে এই রক্তটা কোথায় চলে যাবে? ফুসফুসে চলে যাবে। কেন ফুসফুসে চলে যাবে? কি যুক্ত রক্ত যাবে? দেখো কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কিন্তু ফুসফুসে যাবে। ক্লিয়ার? কারণ ফুসফুসে যাবে এই কারণে যে ফুসফুসই একমাত্র কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে অক্সিজেন যুক্ত রক্তে কনভার্ট করতে পারে। এরপরে ফুসফুসে এই অক্সিজেন যুক্ত রক্তটাকে আবার কি করবে? হৃৎপিণ্ডে পাঠাবে। কোন হৃৎপিণ্ডে? দেখো লেফট অ্যাট্রিয়ামে। আর লেফট অ্যাট্রিয়াম থেকে বাইকাসপিড কপাটিকা দিয়ে এটা আসবে লেফট ভেন্ট্রিকলে। লেফট ভেন্ট্রিকল থেকে অ্যাওয়ার্টিক কপাটিকার উদ্ভব হবে, যেটা দিয়ে আবার কিন্তু সারা দেহে তোমার রক্ত চলে যাবে। তো পুরো বিষয়টা আমি তোমাদেরকে একটু বোঝাই, খেয়াল করো তো। ধরো তোমার দেহের মধ্যে অক্সিজেনযুক্ত রক্ত আছে, এই অক্সিজেনযুক্ত রক্তটা যখন তোমার রাসায়নিক বিক্রিয়া তোমার দেহে হয় তখন কিন্তু সে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কি তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। তো এই কার্বন ডাইঅক্সাইডটা রক্তের সাথে মিশে যায় না, তখন কিন্তু রক্তগুলো কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত হয়ে যায়। এখন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রাখলে কি আমাদের দেহের উপকার হবে? ক্ষতি হবে। এই জন্য আমাদের কি করতে হবে? এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে অক্সিজেন যুক্ত রক্তে কনভার্ট করতে হবে। আর এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে অক্সিজেন যুক্ত রক্তে কে কনভার্ট করতে পারে? একমাত্র পারে হচ্ছে তোমার ফুসফুস। তাহলে এই জন্য কি করছি দেখো, সারা দেহে উৎপন্ন হওয়া যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আছে, এটা আমরা ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা দিয়ে রাইট অ্যাট্রিয়ামে আনবো। রাইট অ্যাট্রিয়াম থেকে রক্ত যাবে রাইট ভেন্ট্রিকলে, এবং রাইট ভেন্ট্রিকল থেকে যেহেতু পালমোনারি ধমনীর উদ্ভব হয়, রাইট ভেন্ট্রিকল থেকে চলে যাবে ফুসফুসে, ফুসফুস থেকে পালমোনারি শিরার মাধ্যমে আসবে বাম অ্যাট্রিয়ামে, বাম অ্যাট্রিয়াম থেকে আসবে বাম ভেন্ট্রিকলে, আর বাম ভেন্ট্রিকল থেকে সারা দেহে যাবে। এইভাবে প্রক্রিয়াটা চলতে থাকবে। এখন আসো আমরা যে জিনিসটা শিখতেছি এটা কি, এটা মেইনলি হচ্ছে তোমার সিস্টেমিক আর পালমোনারি সংবহনের মধ্যে পার্থক্য। তো সিস্টেমিক সংবহনটা আলটিমেটলি শুরু হয় কোত্থেকে জানো? সিস্টেমিক সংবহনটা আলটিমেটলি শুরু হয় এই লেফট ভেন্ট্রিকল থেকে। তো লেফট ভেন্ট্রিকল থেকে কি তৈরি হচ্ছে দেখো, সারা দেহে রক্ত যাচ্ছে কিসের মাধ্যমে? এখানে একটা ধমনী আছে, যে ধমনীর নাম হচ্ছে অ্যাওয়ার্টা। অ্যাওয়ার্টা, এই অ্যাওয়ার্টা মানে মহাধমনী। তাহলে এই যেখানে অ্যাওয়ার্টা আছে, এখানে একটা কপাটিকা আছে, নাম অ্যাওয়ার্টিক কপাটিকা। তাহলে এই যে লেফট ভেন্ট্রিকল থেকে অক্সিজেনযুক্ত রক্তটা অ্যাওয়ার্টার মাধ্যমে সারা দেহে যাচ্ছে, সারা দেহ থেকে আবার ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরা দিয়ে ডান অলিন্দে আসতেছে, ডান অলিন্দ থেকে ডান নিলয় আসতেছে। ডান নিলয় এসেই কিন্তু সিস্টেমিক সংবহন শেষ। কেন ডান নিলয় এসে সিস্টেমিক সংবহন শেষ? কারণ ডান নিলয় থেকে কিন্তু ফুসফুসে যাওয়ার রাস্তা তৈরি হয়, অর্থাৎ পালমোনারি ধমনী শুরু হয়। তাহলে যেখান থেকে পালমোনারি মানেই ফুসফুস, যেখান থেকে পালমোনারি ধমনী শুরু হবে সেই জায়গায় কি পালমোনারি সংবহন শুরু হয়ে যাবে। তাহলে কি কি হবে আমি যদি একবার তোমাদেরকে লিখি, দেখো লেফট ভেন্ট্রিকল, এখানে লিখি সিস্টেমিক পড়তেছি এখন, লেফট ভেন্ট্রিকল থেকে যাবে অ্যাওয়ার্টা, অ্যাওয়ার্টা হয়ে সারা দেহ, সারা দেহ থেকে আবার সুপেরিয়র ভেনা ক্যাভা মানে ঊর্ধ্ব মহাশিরা আর নিম্ন মহাশিরা দিয়ে অর্থাৎ ইনফেরিয়র ভেনা ক্যাভা দিয়ে চলে আসতেছে কোথায়? Right atrium. Right atrium থেকে কই যাচ্ছে? Right ventricle. So এটা হচ্ছে তোমার সিস্টেমিক সংবহন। রাইট ভেন্ট্রিকল থেকে শুরু করে আবার এই লেফট ভেন্ট্রিকল পর্যন্ত আসলে এটা হয়ে যাবে পালমোনারি সংবহন। সো এটাই কিন্তু দেখো বলছে এক কথায়। চলো আমরা দেখে আসি কি বলছে, যে রক্তের গতিপথ বাম ভেন্ট্রিকল থেকে শুরু হবে এবং দেহের টিস্যু এবং দেহ টিস্যু থেকে ডান অ্যাট্রিয়ামে আসবে। ক্লিয়ার? সো সিস্টেমিক সংবহনে ডান অ্যাট্রিয়াম পর্যন্ত আসলো। অন্যদিকে রক্তের গতিপথ ডান ভেন্ট্রিকল থেকে শুরু হয়েছে না, কারণ ডান ভেন্ট্রিকলে পালমোনারি ধমনী শুরু হয়েছে। তো ডান ভেন্ট্রিকল থেকে ফুসফুস এবং ফুসফুস থেকে বাম অ্যাট্রিয়াম পর্যন্ত আসবে। কারণ যখন বাম অ্যাট্রিয়ামে আসবে, বাম অ্যাট্রিয়াম থেকে বাম ভেন্ট্রিকলে চলে যাবে, তখন কিন্তু সিস্টেমিক সংবহন শুরু হয়ে যাবে। তো দেখো পালমোনারি সংবহনের ক্ষেত্রে ডান ভেন্ট্রিকল থেকে ফুসফুসে গেল, ফুসফুস থেকে বাম অ্যাট্রিয়ামে আসলো, বাম ভেন্ট্রিকলে যখন এখন গেল তখন কিন্তু এটা সিস্টেমিক হয়ে যাবে। এরপরে কি হয়েছে দেখো, এই যে এখানে বাম অ্যাট্রিয়ামে আসছে, এই বাম ভেন্ট্রিকল থেকে অর্থাৎ বাম অ্যাট্রিয়াম থেকে রক্ত বাম ভেন্ট্রিকলে যাবে। তো বাম ভেন্ট্রিকল থেকে শুরু হয়ে দেহ টিস্যু অতিক্রম করে আবার ডান অ্যাট্রিয়ামে আসবে। অর্থাৎ আমি তোমাদেরকে যে প্রসেসটা দেখাইলাম একদম সেম, ডান ভেন্ট্রিকল থেকে শুরু হয়ে ফুসফুস অতিক্রম করে আবার বাম অ্যাট্রিয়ামে আসবে। শেষ, এখানে এই পর্যন্ত শেষ। এরপরে দেখো এই ধরনের সংবহনে সাধারণত অক্সিজেনযুক্ত রক্ত, ধমনী, সিস্টেমিক সংবহনের ক্ষেত্রে যে ধমনীগুলো আছে এটা অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করবে, আর যে শিরাগুলো আছে এটা অক্সিজেন রিক্ত অর্থাৎ অক্সিজেনবিহীন রক্ত সরবরাহ করবে। আমরা স্বাভাবিক নিয়মে কি জানি? আমরা স্বাভাবিক নিয়মে জানি হচ্ছে ধমনী এটা অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে। আমরা স্বাভাবিক নিয়মে কি জানি? ধমনী কি যুক্ত রক্ত সংবহন করে? অক্সিজেনযুক্ত। আর শিরা কি যুক্ত রক্ত সংবহন করে? শিরা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সংবহন করে। তাহলে সিস্টেমিক সংবহনের ক্ষেত্রে ধমনী অক্সিজেনযুক্ত রক্ত সংবহন করতেছে আর শিরা তোমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সরবরাহ করতেছে। তাহলে এই জন্য বলছে ধমনী অক্সিজেন সমৃদ্ধ এবং শিরা অক্সিজেন রিক্ত মানে অক্সিজেন বিহীন অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড যুক্ত। বাট আমি তোমাদেরকে বলছিলাম না যে পৃথিবীতে সব ধমনী অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করলেও একমাত্র পালমোনারি ধমনী কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সরবরাহ করে এবং পালমোনারি শিরা অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে, এটা ব্যতিক্রম। এই জন্য দেখো এখানে এটা বলছে যে এই সংবহনে পালমোনারি ধমনী সে ধমনী হয়েও সে কিন্তু অক্সিজেন বিহীন রক্ত সরবরাহ করে, কারণ কি এটা ব্যতিক্রম। আর পালমোনারি শিরা শিরা হয়েও সে কিন্তু অক্সিজেন সমৃদ্ধ রক্ত সরবরাহ করে, কারণ পালমোনারি ধমনী এবং পালমোনারি শিরা ব্যতিক্রম। মনে রাখবো সব ধমনী অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করলেও পালমোনারি ধমনী কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সরবরাহ করে, সব শিরা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সরবরাহ করলেও পালমোনারি শিরা অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে। এখন আসো সিস্টেমিক সংবহনের মাধ্যমে আসলে কি হয়? দেহ টিস্যুতে পুষ্টি সরবরাহ কাজ করে। কেন? কারণ সারা দেহ টিস্যুতে রক্ত যায়, তো রক্তের মাধ্যমে পুষ্টি চলে যায়। আর পালমোনারি সংবহনের মাধ্যমে কি হয়? অক্সিজেন সংগ্রহের জন্য ফুসফুসে গমন করে। কেন? কারণ আমরা জানি আমাদের দেহ কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যখন হয়ে যায় রাসায়নিক বিক্রিয়ার ফলে সৃষ্ট কার্বন ডাইঅক্সাইড থেকে, তখন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে অক্সিজেন যুক্ত রক্তে কনভার্ট করতে হবে না, এর জন্য কিন্তু ফুসফুসে গমন করে। একদম লাস্ট, সিস্টেমিক সংবহনের ক্ষেত্রে রক্তচাপ বেশি থাকে, কারণ হৃৎপিণ্ডের সরাসরি সিস্টোলের মাধ্যমে এই রক্তটা যায়। আর তুলনামূলকভাবে পালমোনারি সংবহনের ক্ষেত্রে রক্তচাপ কম থাকে, স্বাভাবিক, কারণ সিস্টেমিক সংবহনটাই স্বাভাবিক নিয়মে। তো এখানে রক্তের চাপ থাকতেছে, হৃৎপিণ্ড সরাসরি প্রেশার দিচ্ছে, বাট পালমোনারি সংবহনে কিন্তু হৃৎপিণ্ড সরাসরি প্রেশার দিতে পারতেছে না। সো এখানে রক্তের চাপ তুলনামূলক কম থাকবে আর এখানে রক্তের চাপ তুলনামূলক বেশি থাকবে। সো আশা করছি তোমরা আজকের ক্লাসের মাধ্যমে পালমোনারি সংবহন এবং সিস্টেমিক সংবহনের মধ্যে পার্থক্য বুঝতে পেরেছো।